আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আজকের পর্ব শুরু করছি। ভারত এবং পাকিস্তানের মধ্যে সরাসরি যুদ্ধ শুরু না হলেও ইতিমধ্যে প্রক্সি ওয়ার বা পরোক্ষ যুদ্ধ শুরু হয়ে গিয়েছে এবং পাকিস্তানের আক্রমণে ভারতের ৭১ জন প্রক্সি সৈনিক নিহত হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সফলতা লাভ করেছে পাকিস্তান এবং এই সফলতার পেছনে সবথেকে বড় ভূমিকা পালন করেছে পাকিস্তানের অত্যাধুনিক ড্রোন। ভারত চেষ্টা করেছিল যে প্রক্সি ওয়্যারের মাধ্যমে পাকিস্তানকে কোণঠাসা করতে, যেহেতু পাকিস্তান পূর্বেই রাজনৈতিকভাবে অস্থিতিশীল একটি রাষ্ট্র এবং এর পূর্বে ভারত পাকিস্তানের অভ্যন্তরে বিভিন্ন গোষ্ঠী তারা তৈরি করতে সক্ষম হয়েছে, যে গোষ্ঠীগুলোর রিমোট ভারতের হাতে রয়েছে, অর্থাৎ ভারত রিমোটে চাপ দিলেই এই গোষ্ঠী অ্যাক্টিভ হয়ে যায়, সক্রিয় হয়ে যায় এবং তারা পাকিস্তানের ভিতরে বিভিন্ন ধরনের নাশকতামূলক কার্যকলাপ পরিচালনা করে। এমন ঘটনা পূর্বেই আমরা দেখে এসেছি। এমনকি বেশ কিছুদিন পূর্বেই বেলুচিস্তানে একটু ট্রেন ছিনতাইয়ের মতন ঘটনাও সংঘটিত হয়েছে, যেটার পেছনে ভারত দায়ী, পাকিস্তানের পক্ষ থেকে এটাই বলা হয়েছে। এমনকি পাকিস্তানের কাছে প্রমাণও রয়েছে যে এই আক্রমণের পেছনে সরাসরি ভারত দায়ী। তারপরও পাকিস্তান সংযম অবলম্বন করেছে এবং তারা ভারতের বিরুদ্ধে কোনো ধরনের কোনো ব্যবস্থা গ্রহণ করেনি বা কোনো পদক্ষেপ নেয়নি। সেটা অর্থনৈতিকভাবেও গ্রহণ করেনি, সামরিকভাবেও গ্রহণ করেনি। কিন্তু সম্প্রতি কাশ্মীরে সংঘটিত যে নৈরাজ্যকর যে একটা হামলা, অর্থাৎ ২৬ জন পর্যটককে হত্যা করা হলো, এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত কারা, এটা আগে থেকে তদন্ত না করেই বা সঠিকভাবে কোনো তদন্ত না করে ভারত একবারে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে এটার পেছনে পাকিস্তান দায়ী। কিন্তু পাকিস্তানের পক্ষ থেকে বারবার অস্বীকার করা হয়েছে যে এখানে পাকিস্তানের কোনো জড়িত রয়েছে বা পাকিস্তানের কোনো ব্যক্তি এটার সাথে জড়িত, এটা যদি ভারত প্রমাণ করতে পারে তাহলে ভারত যে দাবি করবে তারা সে দাবি মেনে নিতে রাজি। এমনকি পাকিস্তান বলেছে যে চীন, রাশিয়া, আমেরিকার উপস্থিতিতে ওখানে তদন্ত করে দেখা হোক এবং সেই তদন্তে যত প্রকার সাহায্য সহযোগিতা প্রয়োজন পাকিস্তান সে সাহায্য সহযোগিতা করতেও রাজি আছে। এরপরও ভারত একতরফাভাবে পাকিস্তানের উপরে দোষ চাপিয়ে দিয়েছে এবং তারা চেষ্টা করে আসছে যে সরাসরি যুদ্ধে আপাতত জড়িয়ে না পড়লেও প্রক্সি ওয়্যারের মাধ্যমে পাকিস্তানকে কোণঠাসা করতে বা পাকিস্তানের ভিতরে বিভিন্ন ধরনের নৈরাজ্যমূলক এবং সন্ত্রাসমূলক কর্মকাণ্ড পরিচালনা করতে। এবং সেটারই পরিপ্রেক্ষিতে পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে গত 24 ঘন্টায় আফগানিস্তান সীমান্ত দিয়ে ভারতীয় প্রক্সি সৈন্য ৭১ জন তারা প্রবেশ করার চেষ্টা করেছিল পাকিস্তানে। আফগানিস্তানের সাথে পাকিস্তানের একটা দীর্ঘ সীমান্ত রয়েছে। এই সীমান্ত দিয়ে যে প্রক্সি সৈন্যরা প্রবেশ করার চেষ্টা করেছিল সেটা পূর্ব থেকে অনুমান করা কঠিন ছিল এবং কখনও এর পূর্বের ঘটনা যদি হতো তাহলে পাকিস্তানের কোনো বর্ডার গার্ড তারা এটাকে কখনো প্রতিহত করতে সক্ষম হতো না। কেননা যারা অনুপ্রবেশ করার চেষ্টা করেছিল তারা সকলেই সামান্য নয়, ক্ষুদ্র নয়, ভারী অস্ত্রশস্ত্রে সজ্জিত ছিল এবং তাদের সামনে পাকিস্তানি সেনাবাহিনী টিকে থাকতে সক্ষম হতো না। তারা বর্ডারেই সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড পরিচালনা করার মাধ্যমে পাকিস্তানের অভ্যন্তরে প্রবেশ করত, এমনকি প্রয়োজনে তারা পাকিস্তানের বর্ডার গার্ডকেও নিহত করতে দ্বিধাবোধ করত না। কিন্তু এখন চিত্র ভিন্ন হয়ে গেছে। পাকিস্তান সেনাবাহিনী, পাকিস্তান বর্ডার গার্ড তারা সকলেই সতর্ক অবস্থানে রয়েছে এবং অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর যে ড্রোন তারা সম্প্রতি তুরস্ক থেকে ক্রয় করেছে, সেই ড্রোনের মাধ্যমে তারা পাকিস্তানের চতুর্পাশে যে বর্ডার রয়েছে সেই বর্ডারে প্রহরা বসিয়েছে। এবং পাকিস্তান সেনাবাহিনী তারা যখন দেখতে পেয়েছে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে যে বড় আকারের কিছু সন্ত্রাসী বা সন্ত্রাসী গোষ্ঠী আফগানিস্তান সীমান্ত দিয়ে পাকিস্তানের অভ্যন্তরে প্রবেশ করার চেষ্টা করছে, ঠিক তখনই তারা সেখানে এই ড্রোন, অর্থাৎ তুরস্ক থেকে যে ড্রোন তারা ক্রয় করেছে TB2 Bayraktar যে ড্রোনটা, এই TB2 drone অর্থাৎ বায়রাক্তার ড্রোন তারা সকল সীমান্তে আগে থেকে মোতায়েন করেছিল। এবং এই সীমান্ত দিয়ে, আফগানিস্তান সীমান্ত দিয়ে যখন এই ৭১টা জঙ্গি বা ৭১ জন প্রক্সি সৈন্য, ভারতের প্রক্সি সৈন্য তারা পাকিস্তানে প্রবেশ করার চেষ্টা করেছিল, তখন ড্রোন তাদের উপর হামলা পরিচালনা করে এবং তাদেরকে এক প্রকার ক্ষত বিক্ষত করে কাবাবে পরিণত করে ফেলেছে। তাদের চিহ্নটা পর্যন্ত রাখেনি। এতটা মারাত্মকভাবে আক্রমণ পরিচালনা করেছে এই ড্রোন যে ড্রোনের আঘাতে ৭১ জন প্রক্সি সৈন্য এই জায়গায় নিহত হয়েছে এবং তারা কোনো ধরনের প্রতিরোধ গড়ে তোলা সক্ষম হয়নি। তারা কোনো কিছু বুঝে ওঠার আগেই ড্রোনের আক্রমণে ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে, যেটা বিশ্বে অত্যন্ত নজির। এবং এই আক্রমণের সফলতা দেখে পাকিস্তানবাসী সকলেই উজ্জীবিত হয়ে উঠেছে। বায়রাক্তার ড্রোন কতটা যে মারাত্মক এবং কতটা যে ধ্বংসাত্মক সেটা পূর্বেই ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধে বিশ্ববাসী দেখেছে। যখন রাশিয়া এক পক্ষে, অর্থাৎ তারা এক মাসের ভিতরে ইউক্রেন দখল করবে বলে তারা ইউক্রেনের উপর আক্রমণ পরিচালনা করে এবং ইউক্রেনের রাজধানী কিয়েভকে চতুর্দিক থেকে ঘিরেও ফেলে, ঠিক সেই সময় ইউক্রেন তুরস্ক থেকে এই বায়রাক্তার ড্রোন তারা ক্রয় করেছিল এবং ইউক্রেনের সার্ভাইভ, অর্থাৎ ইউক্রেন যে বর্তমানে সার্ভাইভ করছে, এই সার্ভাইভের ক্ষেত্রে সবথেকে বড় ভূমিকা রাখে বায়রাক্তার ড্রোন। বায়রাক্তার ড্রোনের মারাত্মক আক্রমণের সামনে রাশিয়ার সেনাবাহিনী টিকে থাকতে সক্ষম হয়নি। তারা সকলেই কিয়েভ দখল করা থেকে নিজেদেরকে বিরত রাখে এবং সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। এবং এই বায়রাক্তার ড্রোন খুঁজে খুঁজে রাশিয়ার সৈন্যদেরকে হত্যা করেছিল। সেই ভিডিও ফুটেজ সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং সকলেই দেখেছিল। সেই বায়রাক্তার ড্রোন এখন পাকিস্তানের হাতে। ভারত কল্পনাও করতে পারেনি যে পাকিস্তান এই বায়রাক্তার ড্রোন তারা ক্রয় করেছে এবং বায়রাক্তার ড্রোনের ব্যবহার করার মাধ্যমে তারা এইভাবে সফলতা লাভ করতে পারবে।
আফগানিস্তান সীমান্ত পূর্ব থেকে পাকিস্তানের জন্য অত্যন্ত কঠিন একটি সীমান্ত। আফগানিস্তানের সাথে পাকিস্তানের সুসম্পর্ক নেই। অর্থাৎ পাকিস্তান যখন আফগানিস্তানে আক্রমণ করার জন্য পাকিস্তানের মাটি আমেরিকাকে ব্যবহার করতে দিয়েছিল, তখন থেকেই আফগানিস্তানের তালেবানদের সাথে পাকিস্তানের সম্পর্ক তলানিতে চলে যায়। এবং তা বর্তমান তালেবান ক্ষমতায় আসার পরেও দেখা গিয়েছে যে পাকিস্তানের সাথে তাদের ভালো সম্পর্ক তৈরি হয়নি, অর্থাৎ বৈরী সম্পর্ক তাদের ভিতরে রয়েছে। সেই দিক থেকে বিভিন্ন আফগান গোষ্ঠী তারাও পাকিস্তানে প্রবেশ করে নাশকতামূলক কর্মকাণ্ড পরিচালনা করতে পারে। এই দিক থেকে চিন্তাভাবনা করেই পাকিস্তান তুরস্ক থেকে ক্রয় করা বায়রাক্তার ড্রোন প্রত্যেকটা সীমান্তবর্তী এলাকাতেই মোতায়েন করেছে এবং যে কোনো সীমান্ত দিয়ে যদি কোনো ধরনের প্রক্সি সৈন্য প্রবেশ করার চেষ্টা করে, তাহলে এই বায়রাক্তার ড্রোন তারা সেই প্রক্সি সৈন্যদেরকে তো শুধু খতমই করবে না, তাদের এমনভাবে নিশ্চিহ্ন করবে দেখে মনে হবে যেন তাদের উপরে কোনো পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়েছে। এতটা ধ্বংসলীলা বয়ে দিতে সক্ষম। যেমন আবাবিল পাখি যখন আব্রাহার উপরে আক্রমণ করেছিল, যখন মক্কা বিজয় করতে গিয়েছিল ইয়েমেনের আব্রাহা, সেই সময় আবাবিল পাখি মুখে করে যে ক্ষুদ্র ক্ষুদ্র পাথর নিক্ষেপ করেছিল এবং যেখানে পাথর পতিত হয়েছিল সেটা মানুষের উপরে হোক, কোনো পশুর উপরে হোক, হাতির উপরে, ঘোড়ার উপরে বা উটের উপরে, সকলেই একবারে ভূষিতে পরিণত হয়ে গিয়েছিল। কেউ কল্পনাও করতে সক্ষম হয়নি যে এই পাথরের আঘাতে, সামান্য পাথর নড়ি যেটা পাখির মুখ ঠোঁট থেকে ফেলা হয়েছে, পা থেকে ফেলা হয়েছে, সেই পাথরের আঘাতে এতটা ধ্বংসলীলা হয়ে যাবে। এই বায়রাক্তার ড্রোন সেই আবাবিল পাখিরই সদৃশ। বায়রাক্তার ড্রোনের সক্ষমতা সারা বিশ্ববাসী এখন জানতে পারছে। তাই এ ধরনের প্রক্সি যুদ্ধ থেকে ভারতকে বিরত থাকতে হবে এবং ভারতকে মনে রাখতে হবে পাকিস্তানের পক্ষ থেকে যে প্রস্তাব দেওয়া হয়েছে, অবশ্যই আন্তর্জাতিকভাবে তদন্ত করে দেখা উচিত যে সত্যিই এই কাশ্মীর যে হামলাটা হয়েছে এটার সাথে কারা জড়িত। একতরফাভাবে পাকিস্তানকে কখনো কোনোভাবেই দোষী সাব্যস্ত করে কোনো ধরনের কোনো কর্মকাণ্ড যদি ভারত গ্রহণ করে, তাহলে এবার তার দাঁত ভাঙা জবাব দেবে পাকিস্তান। তাই ভারত কিন্তু এবার ছাড় পাবে না। পূর্বে তারা বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষেত্রে 2016 সাল, 2019 সালে তারা পাকিস্তানে যে আক্রমণগুলো করেছিল সেটার প্রতিরোধ করেছিল পাকিস্তান এবং উল্টো তারা ভারতের প্রতি সংযম প্রদর্শন করেছিল। কিন্তু এবার পাকিস্তানের পক্ষ থেকে বলা হচ্ছে, পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ ইতোমধ্যেই জানিয়েছে যে ভারত যদি অন্যায়মূলকভাবে কোনো একটি পদক্ষেপও পাকিস্তানের বিরুদ্ধে গ্রহণ করে, তাহলে সেটার জন্য ভারতকে চরম পরিণতি ভোগ করতে হবে। Thanks for watching. পরবর্তী ভিডিওতে দেখা হবে। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।